লা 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 আ। মাঝে মাঝে স্বপ্ন সাজে রোদ্দুরে, অসময়ে খামখেয়ালির প্রহরে।
আরে ভাই, তুই
কি অবস্থা? তুই নাকি নিউ ফোন নিলি, ট্রিট দে আর আমি।
নতুন ফোন নিলেও ট্রিট দেওয়া লাগে?
আচ্ছা বাই the way, তোর ফোনটা দে।
ফোন দিয়ে আবার কি করবি তুই?
আমার মোবাইলে ব্যালেন্স না, একটা জরুরি ফোন দিতে হবে। আলে আলে।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া। ভাই, এটা কি সেই?
কি অবস্থা?
এই তো ভাইয়া, কি চাচ্ছিলেন আপনি?
তোমার নাম কি?
এগুলো কি সব কালেকশন? এগুলো
মুনতাহা।
জি ভাই, এখানে সবগুলো আপনার সব কালেকশন, বাট আপনি কীরকম চাচ্ছিলেন?
তুমি ভালো আছো?
দেখি না
খুব ভালো, খুব ভালো।
আপনার প্রাইসটা কেমন?
তুমি একটা চিপস খাবা? কেন, একটা খাও, একটা খাও, একটা এনে দি দেবো।
প্রাইস কেমন এগুলো।
এখানে তো আপনার বিভিন্ন প্রাইস আছে, যেমন 1500, 2000, বাট আপনার
কে আছো বাইরে?
জি ম্যাম।
আমাকে একটা চিপস এনে দাও।
চুজ করেন দেন।
মুনতাহা, তুমি চিপস পছন্দ করো? খাও, চিপস খাও।
তুমি ফোন দিবেন।
এটা একটু দেখো তো।
Yes ma'am.
মন কে ভালোবাসে না? রয়, তুমি একটু দেখো।
নে তোর ফোন।
আরে ভাই সারপ্রাইজ আছে।
কিসের সারপ্রাইজ?
দেখ।
সত্যি? কেমনে কি?
আগে ট্রিট দে।
ওই যে বাইরে বেড়ালো মামাটা এখনো আছে, যা একটা শসা কিনা খেয়ে নে।
সমস্যা কি? আরে ভাই কোনো
সমস্যা না, আমরা তো আছি। এটা কি হলো ভাই? জিনিসটা কি করলেন?
কি ভাই কি হইছে?
গায়ে পানি মারলেন কেন?
ও পানি পড়ছে ভাই, একটা গামছা এনে দি।
গায়ে পানি মারলেন আবার মজা করতেছেন, বুঝলাম না বিষয়টা।
গামছা দিয়ে পরিষ্কার করলে তো চলে যাবে।
এই মানে
দুলাভাই লাগি আমরা তোমার লুতুপুতু করিয়া কথা কাও কেন? হ্যাঁ আমরা কি তোমার দুলাভাই লাগি?
কে লুতুপুতু করে কথা বলে? পানিও মারবেন আবার লুতুপুতু, মানে বুঝতেছি না ব্যাপারটা এরকম কেন?
এই সমস্যা কি?
আচ্ছা থাক, সমস্যা কি মানে পানি মারছেন আবার বলেন সমস্যা কি?
আরে ভাই চলে।
সমস্যা থাকবে না, শরীরে পানি পড়লে সমস্যা থাকবে।
এই দাঁড়া, এই এই এলাকা আমার, এই এলাকা আমার, আমি অনেক কিছু করবো, তোর কোনো সমস্যা?
আরে ভাই চলেন তো ভাই। আরে ভাই চলেন, এগুলো নতুন আসছে, এগুলো বুঝেন না ভাই, চলেন। আরে ভাই চলেন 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 ভাই চলেন
সমস্যা মানে এটা কি?
এই কথা কম,
চলেন ভাই।
যত সব ফাউল পোলাবেন।
বাচ্চা গেলি। এই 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 পাল ফোলা পান কি রে?
এই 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 এই
পাল ফোলা পান কি?
এই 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 এলাকায় এলাকায় এসে কি করতেছিস?
তুই আমার চিনস?
এই চিনোস কি আমাদের?
এই এই এগুলো কি হইতাছে? এই কি রে এলাকা এই গুন্ডা মাস্টারি।
ভালো হইতেছে না কিন্তু, বললে দিলাম।
আচ্ছা ঠিক আছে দেখুন।
হ্যালো হ্যালো, কে বলছেন?
কে কখন আসলি?
এই তো মাত্র। কি অবস্থা তোর?
এই তো আছি ভালোই। নাম্বার পাই তো আমারও ভুলে গেলি।
আচ্ছা রয়, তুই কি আমার নাম্বারটা ভুল দিলি?
আমি তোকে নাম্বার ভুল দিব?
এতদিন ধরে ফোন দিচ্ছি, হয় ফোন রিসিভ করছে না, আর রিসিভ যখন করে তখন একটা ছেলে কথা কয়, আর মেসেজ দিই মেসেজে কোনো রিপ্লাই আসতেছে না।
কি বলিস তুই? নাম্বারটা দে তো।
এনে দেখ।
হ্যালো,
কি
একটা মেয়ে রিসিভ করছে।
মেয়ে রিসিভ করছে?
হ্যাঁ।
দেখি। ফোন ঢুকছে না।
লা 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 লা। মাঝে মাঝে স্বপ্ন সাজে রোদ্দুরে, অসময়ে খামখেয়ালির প্রহরে।
মাঝে মাঝে স্বপ্ন সাজে রোদ্দুরে, অসময়ে খামখেয়ালির প্রহরে।
এই কি যে চাই বোঝানোর কি উপায়, ভিজেছে মন প্রেমের বৃষ্টিতে, ভিজেছে মন প্রেমের বৃষ্টিতে। ও আ ও আ।
আর কতক্ষণ রয়, ভাল লাগছে না আমার, যাচ্ছি আমি।
আর একটু বস না ভাই, আসতেছে তো, আমি ফোন দিচ্ছি। কিরে ভাই, ও যে আসলো আমাকে একবার বললো না, কলও দিল না।
কি বলস, তোর ফোন দে নাই?
সিরিয়াসলি?
ওয়েট ওয়েট, আমি দেখতেছি। হ্যালো হ্যালো হ্যালো, ফোন কেটে দিল, কোনো কথাই বললো না।
আবার দে।
কি রে, ওয়েটারে ইশারা দিয়ে ডাকলো, বুঝলাম না, কোনো কথাই বললো না সে।
আমিও তো বুঝতেছি না ব্যাপারটা।
আচ্ছা দাঁড়া, আমি একটু ব্যাপারটা দেখে নি কি বলে না বলে, একটু দেখি ওর সাথে কথা বলে।
কই যাস তুই? দাঁড়া, আমিও যাবো, দাঁড়া
না তুই তুই বস, আমি দেখতেছি।
আমিও আসি।
এই যে হ্যালো, শুনছেন? জি মানে একটু কথা ছিল, যদি কিছু না মনে করেন, জাস্ট একটু। চলে যাচ্ছেন যে, কথাটা তো শুনে যান। মানে নাম্বারটা হচ্ছে গিয়ে আমারই।
আপনি কি সেই?
জি হ্যাঁ।
আসলে ও আমার বোন, ও কথা বলতে পারে না। চলো বাবুনি, চলো আমরা আইসক্রিম খাবো।
হ্যালো, হ্যাঁ তুমি আসো নাই?
এই যে শুনেন, ওই দিন তো কিছু বলে গেলেন না, প্লিজ একটু শুনেন।
লা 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 আ। মাঝে মাঝে স্বপ্ন সাজে রোদ্দুরে, অসময়ে খামখেয়ালির প্রহরে।
মাঝে মাঝে স্বপ্ন সাজে রোদ্দুরে, অসময়ে খামখেয়ালির প্রহরে।
এই মন কি যে চায় বোঝানোর কি উপায়, ভিজেছে মন প্রেমের বৃষ্টিতে, ভিজেছে মন প্রেমের বৃষ্টিতে। ও আ।